সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আমরা আজকে চলে এসেছি তেঁতুলিয়ার রওশনপুরে ঐতিহ্যবাহী আনন্দধারা কাজী অ্যান্ড কাজীর একটি ঐতিহ্যবাহী একটা স্থান, দর্শনীয় স্থান। এখানে অনেক দর্শনার্থীরা এসেছে ঈদ উপলক্ষে। ঈদ পরবর্তী সময় তারা এই দিনগুলোকে উপভোগ করার জন্য, স্মৃতিতে ধারণ করার জন্য এটা ধারণ করার চেষ্টা করছি আমরা। আমার সঙ্গে আছে মেনশন করবো কবির বিডি, অনেক সুন্দর। সে আমি যখনই তাকে ডাকি সে আমার ডাকে সাড়া দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করে এবং সে ঈদের ছুটিতে সেও এসেছে, তাই আমরা দুজন আজকে আসলাম এই আনন্দধারায়। আমাদের সঙ্গে আছে আশিক, সে সে সব সময় আমাদেরকে আনন্দধারায় আসলে সে আমাদের এখানে প্রবেশ করার জন্য যতটুকু প্রয়োজন সে ইয়া করে আর কি, যতটুকু সময় দেওয়া দরকার দেয়। আপনারা উপভোগ করছেন কাজী অ্যান্ড কাজী ফার্মের যে আনন্দধারা ঐতিহ্যবাহী, এই আনন্দধারার কিছু দৃশ্য, সুন্দর দৃশ্য আপনারা উপভোগ করছেন। এখানে বিভিন্ন রং বেরঙের কিন্তু গাছ রয়েছে। এই গাছগুলো কিন্তু এখানে ঢুকলেই মানে যে কেউ অনেক কষ্টে থাকলেও তার মনটা অনেকটাই ভালো হয়ে যাবে আর কি, এই এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করে। তো আপনারা দেখছেন, উপভোগ করছেন।